বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওর মাধ্যমে আমার জমির বর্তমান প্রোডাকশন প্লাস আমরা আজকে কতখানি লতি তুললাম এই বিষয়ে আমি এবং আমার আব্বাই আপনাদেরকে কিছু ধারণা দেব। আর এই যে জাতটা কীরকম ফলন দেয় আপনারা তো সরাসরি অবশ্যই দেখতে পারতেছেন এবং আরও কাছাকাছি নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর আমি যে জাতটা করি এই জাতটা হচ্ছে মূলত লতিরাজ বারি ১, যেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে স্বীকৃতিপ্রাপ্ত, যেটার কপালে কালো তিলা থাকে, বুঝতে পারছেন? এই জাতটার মূল বৈশিষ্ট্য হচ্ছে কপালে কালো তিলা থাকবে, প্লাস হচ্ছে এর প্রত্যেকটা লতি থাকবে ডেউগা ডেউগায়। আর হচ্ছে হলো এর বর্ধনশীল, অন্য অন্য যতগুলো জাত আছে সব থেকে উচ্চ বর্ধনশীল একটা জাত। আর এটার জাতের লতিটা হচ্ছে একটু চিকন, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে যা বলি সরাসরি সব কিছু দেখাই এবং সব কিছু সরাসরি আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করি। এই দেখেন এক একটা করে গাছে কত বড় বড় লতি আসছে। আজ মনে করেন তুলছিলাম গেল রবিবার না আব্বা, শনিবার, আজকে হচ্ছে শনিবার।
শনিবার।
মনে করেন এই ৮ দিনের মধ্যে ব্যবধানে এই দেখেন লতিগুলার কোয়ালিটি দেখেন এবং সাইজগুলো দেখেন কি পরিমাণে লতি আসছে। প্রত্যেকটা গাছে ৬-৭টা করে লতি। তা আব্বা আপনি এই লতি আজকে তুলতেছেন না কিসের জন্য?
এটা কালকে ওটা উড়াইছি, মানে অনেক লতি হয়েছে, মানে আজকে আজকে উড়াইছি, এটা কালকে উড়াবো।
এটা আজকে হ্যাঁ হ্যাঁ,
মানে এত লতি নিয়ে যে আমি মানে বেচতে পারব না, কারণ অনেকক্ষণ থাকা লাগবে। আর আর বৃষ্টির দিন, হ্যাঁ, এর লেগে আর কি আজকে এটা উঠাইছি, কালকে এটা উঠাবো।
কারণ কি অনেকক্ষণ থাকা লাগবে, প্লাস হচ্ছে হলো বৃষ্টির দিন, কারণ কি এটা একটা ওই যে একটা পরিষ্কারের একটা বিষয় আছে, কারণ সময় কম। আর এখন দুপুর ১টা বাজে, মনে করেন আজানও দিছে, ক্ষেত থেকে উঠতে হবে।
হুম।
আর আপনাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি, দেখেন কি এক একটা করে গাছে কয়টা করে লতি থাকে আপনাদের আমি গুনেই দেখাই। এ দেখেন এখানে ৩টা লতি এই গাছের, এই যে ২টা লতি এখনো বের হচ্ছে, এই একটা একটা, মানে ৩টা দুটো ৫টা, ৫টার মধ্যে ৩টা হারভেস্ট উপযুক্ত। এই জায়গায় দেখেন কয়টা এই ছোট গাছটার মধ্যে কয়টা লতি, এ দেখেন, এটা গণেন আপনারা, ১টা ২টা ৩টা ৪টা ৫টা ৬টা, একটা ৭টা লতি অলরেডি এই ছোট গাছটার মধ্যে। এরকম সবগুলো গাছের মধ্যে প্রত্যেকটা গাছে গাছে লতি আছে।
আপনাদেরকে আমি একটা কথা বলি ভাই, আপনারা যদি জাত নির্বাচন না করতে পারেন, আপনারা যারা চাষবাস করতে ইচ্ছুক বা করতেছেন, অবশ্যই আপনি যে জাত নির্বাচন না করতে পারেন তাহলে তেমন একটা ফলাফল ভালো পাবেন না। আর আমাদের জমিতে দেখবেন একটা গাছের আশপাশে কোনো আগাছা নাই, প্লাস হচ্ছে হলো কোনো চারা নাই। যে আমরা যে একটা আপনাদেরকে বলি যে এই চারাগুলো আমরা রাখি না, কারণ কি এই চারাগুলো রাখলে জমির জন্য অনেক ক্ষতিকর। আমরা ওই জমিটার থেকে আছে লতি তুললাম, ওটার থেকে আমরা একটা চারা বা কোনো কিছু রাখিনি। ইনশাল্লাহ এটা কালকে তুলবো, এটার থেকেও কোনো চারা চোরা কিছু থাকবে না। আপনাদেরকে আমি বলি যে ভাই, এই যে দেখেন আপনারা দেখতে পারতেছেন আমার জমির কীরকম গঠন, আর কোনো পোকামাকড়ের আক্রমণ আপনারা দেখাইতে পারবেন না ইনশাল্লাহ, কারণ কি আমার আব্বা এটা যথেষ্ট পরিমাণে পরিচর্যা করে। এই দেখেন আপনাদেরকে দেখাই, আব্বা একটু লতি তুলতাছে, এত লতি হয়েছে মনে হয় দেখলেই তুলতে মন চায়, এরকম একটা অবস্থা না আব্বা? কীরকম লাগে লতি তুলতে?
মজাই লাগে, লতি ভালো।
আজকে এটা আড়াই মাসের লতি, এটা তৃতীয় হারভেস্ট। অনেকে কবে ভাই এটা চাপাবাজি, ভাই যদি আমি চাপাবাজি মারি তাহলে আমার ওই যে ভিডিওগুলো আছে, কোন কোন ডেটে আমি এই ভিডিওগুলো ছাড়ছি, অবশ্যই আপনার ডেটগুলা যোগফল করবেন, দেখবেন কোন ডেটে কোন কি আছে, তাহলে আপনার এটার কতদিন বয়সে আমরা এই যে লতিটা আজকে তুলতাছি, অবশ্যই আপনার ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আমি আরেকটা কথা বলি, এই যে আব্বা, এই যে আপনি এই কোন সময় কোন সময় আপনি কীটনাশকটা ব্যবহার করেন, আপনি একটু যদি বলতেন তাহলে অনেক দর্শকরা অনেক উপকার হতো। কারণ কি এই যে এই সময় আপনার গাছের মধ্যে একটা গাছের পাতার মধ্যে আক্রমণ নাই পাতার।
এই যে আমি যখন লতি হারভেস্ট করি, লতি হারভেস্ট করলে লতিটা কমা যায়, মানে এই শরীরের মধ্যে কোনো চাপ থাকে না।
জি, জি জি,
আর এই টাইমে যদি আমি এই যে হারভেস্ট আজকে করলাম, আবার কালকে আমি কীটনাশক মারবো, এটা যদি মারি এটার মধ্যে আর কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না।
হুম, জি
লতি প্লাস লতি মনে করো যে দুই একটা থাকবে ওটা দূরত্ব বড় হবে।
জি জি। তারপর মনে করেন আক্রমণ না করলে দ্রুত বর্ধনশীল হবে গাছগুলা, লতিগুলা।
হ্যাঁ, আর পোকা এমন একটা জিনিস, পোকা যে গাছটার মধ্যে যে পাতাটার মধ্যে এত বিষাক্ত জিনিস তো বলার শেষ নেই।
তা
যে পাতাটার মধ্যে আক্রমণ করে ওই গাছটা এমন ড্যামেজ হয়ে যায়, মানে মানে বলার মতো নয়।
আমি আব্বা যে কথাটা বলতে চাচ্ছে আমি এক কথায় বুঝাইতে চাই যে ভাই আপনার শরীর যে সুস্থ থাকে আপনি কাম করে বা ভালো ফলাফল আপনি অবশ্যই দিবেন। এইরকম এই গাছটা যদি সুস্থ থাকে এর ফলাফলে যে এরকম আসবে ইনশাআল্লাহ। দেখেন এক একটা করে গাছের লতিগুলোর সাইজ দেখলে মনটা জুড়ায় যায়, এইরকম একটা কি যে একটা ভালো লাগে। এটা যে চাষবাস করে সে অবশ্যই বলতে পারবো, যে মাঠ পর্যায়ে কাজ করে তার ফলাফল যদি ভালো হয় অবশ্যই তার কাছে অনেক ভালো লাগে।
ভাই, আমরা যে পরিশ্রমগুলো করতেছি আপনাদেরকে আমি এই পরিশ্রমগুলো আমি এবং আবার আব্বাই দেখাই, কারণ কি দেখানোর মাধ্যমে আমাদের সার্থকতা আছে। কারণ কি এটা আমাদের একটা ভালো লাগার বিষয়। কারণ কি পরিশ্রমগুলো আমরা স্মৃতি হিসেবেও রাখতে পারতেছি, মানুষকে দেখাইতে পারতেছি, মানুষকে অনুপ্রেরণা করতে পারতেছি যে এই যে কোনো কাজ, কোনো কাজই ছোট না, বুঝতে পারছেন? তা আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা যে লতিগুলো হারভেস্ট করতেছি বা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এই জায়গার থেকে, এই বাতর থেকে একটুক জায়গা আসলো, দেন আবার হাত কিন্তু লতি দিয়ে ভরে গেছে। দেখেন একটু আব্বা লতিগুলা, আহ কত সুন্দর লতি। তা ভাই লতিগুলা তুলেন, তুলে আসেন। আমি ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এতটুকুই রাখবো। ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ হয় এবং ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন, লাইক করবেন এবং বেশি বেশি আপনার এই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।